কতে কাঠাল কাঠাল মোদের জাতীয় ফল খ খতে খাবার খাবার খেলে বারে বল গতে গোলাপ গোলাপ হল ফুলের রানী ঘতে ঘড়ি ঘড়ি দেখে সময় জানি ও ওতে ব্যাং ডাকে বর্ষাকালে চতে চাবি চাবি দিয়ে তালা খুলে ছতে ছাতা ছাতা নাও বৃষ্টি হলে জতে জাহাজ জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝতে ঝুড়ি ঘুরি ভরা ফল আছে ইযো ইযোতে মিউ মিও মিও বিড়াল ডাকে টতে টিয়া টিয়া পাখির ঠোঁটটি লাল ঠতে ঠেলাগাড়ি ঠেলাগাড়িতে টানে মাল ডাব আছে মিষ্টি পানি ঢতে ঢাকা ঢাকা বাংলাদেশের রাজধানী মধ্যন্নতে হরিণ হরিণ থাকে বনের ধারে তে তালগাছ তালগাছটি পুকুর পারে থতে থালা থালা ভরে ফল রাখি দতে দোয়েল দোয়েল মোদের জাতীয় পাখি ধতে ধান ধান নিয়ে কৃষক চলে দন্ত নৌকা নৌকা চলে পাল তুলে পতে পতাকা পতাকা হলো দেশের মান ফতে ফুল ফুল দেখে জুরাই প্রাণ ব বতে বাঘ বাঘ থাকে সুন্দরবনে ভ ভতে ভাল্লুক ভাল্লুক নাচে আপন মনে মতে ময়ূর নাচে পেখম তুলে অন্তস্থ জন্ত জব জব থেকে আটা মিলে রতে রবি রবি ওঠে রোজ সকালে লতে লিচু লিচু পাকে গ্রীষ্মকালে তালে বসাতে তে সাপলা সাপলা হলো জাতীয় ফুল মুদ্ধ নশ সাথে নশ তে সার সারেল লেজে লম্বা চুল দোন্ত স সিংহ সিংহ হল পশুর হতে হাঁস হাঁসের মাংস খেতে মজা ডো রতে গাড়ি গাড়ি চালানো সহজ নয় ধৈষ শূন্য র আসার শূন্য মাসে বৃষ্টি হয় অন্তস্থিয় অন্তস্থিয়তে গয়না গয়না পরে আনন্দ পায় খন্ডততে খন্ডততে শত সৎ লোকের কষ্ট নাই অনুসার অনুসারে চিংড়ি চিংড়ি মাছ চাষ হয় বিসর্গ বিসর্গতে দুঃখ দুঃখ করা ভালো নয় চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদ উঠেছে নীল আকাশে